এশিয়া কাপে দুর্দান্ত শুরু, ২৭ বলেই ম্যাচ শেষ ভারতের। পাত্তাই পেল না সংযুক্ত আরব আমিরাত। ভারতের কাছে প্রথম ম্যাচেই অসহায় আত্মসমর্পণ করেছে মোহাম্মদ ওয়াসিমের দল। শুরু থেকে কোণঠাসা দলটা দাঁড়াতেই পারেনি। মাত্র ২৭ বলেই জয় নিশ্চিত করেছে ভারত। বুধবার এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে ১৩.১ ওভারে মাত্র ৫৭ রানে গুটিয়ে যায় আরব আমিরাত। টি-20 এশিয়া কাপে যেটি দ্বিতীয় সর্বনিম্ন দলীয় সংগ্রহের রেকর্ড। টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। ১৫ ম্যাচ পর টস জিতে বেশি পরীক্ষার চেষ্টা করেননি তিনি। যদি সূর্য প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিতেন তাহলে হয়তো আরও একটু বেশি খেলা হতো, কিন্তু ভারতীয় বোলারদের দাপটে তা আর হলো না। শুরুটা খারাপ করেনি আমির শাহী। ওপেনার আলিশান শরাফু পাওয়ার প্লে কাজে লাগিয়ে কয়েকটি বড় শট মারেন। কিছুটা সঙ্গ দেন অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। আশ্চর্যের বিষয়, ভারতীয় বোলারদের মধ্যে সবচেয়ে বেশি রান দিলেন জসপ্রীত বুমরা। যদিও আমির শাহীকে প্রথম ধাক্কা তিনিই দেন। বুমরার ইয়র্কারের জবাব ছিল না শরাফুর কাছে। তৃতীয় ওভারে স্পিনার নিয়ে আসেন অধিনায়ক সূর্য। একবার দুই প্রান্ত থেকে স্পিন আক্রমণ শুরু করার পর কিছুই করার ছিল না আমির শাহী ব্যাটারদের। কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তীদের বল বুঝতেই পারলেন না তারা। কোনটা লেগ স্পিন, কোনটা রং ওয়ান, কিছুই ধরতে পারছিলেন না রাহুল চোপড়া, আসিফ খানেরা। আন্দাজে ব্যাট চালাতে থাকে তারা। তার ফলে যা হওয়ার তাই হলো। একসময় ৮ ওভারে ৪৭ রানে ২ উইকেট ছিল আমির শাহীর। পরের ৫.১ ওভারে ১০ রানে ৮ উইকেট পড়ে যায় তাদের, যার মধ্যে ৪ উইকেট নিলেন কুলদীপ, ৩ উইকেট শিবম দুবে। বরুণ, কুলদীপ ও শিবম দুই অঙ্কের রানও দেননি। বরুণ ২ ওভারে ৪, কুলদীপ ২.১ ওভারে ৭ ও শিবম দুবে ২ ওভারে ৪ রান দেন। ভারতের বিরুদ্ধে টি-20তে সবচেয়ে কম রানে অল আউট হল আমির শাহী। ৫৮ রান করতে যে ভারতের বেশি সময় লাগবে না তা নিশ্চিতই ছিল। প্রশ্ন ছিল, পাওয়ার প্লের মধ্যে কি খেলা শেষ করতে পারবে ভারত? অভিষেক ও শুভমানকে দেখে মনে হলো সাজঘর থেকে তৈরি হয়ে এসেছে। প্রথম বলেই ছক্কা মেরে শুরু করেন অভিষেক। ৩০ রান করে ছক্কা মারতে গিয়ে আউট হন তিনি। যদিও পাওয়ার প্লের মধ্যেই খেলা শেষ করে দেয় ভারত। ৫৮ রান করতে মাত্র ২৭ বল নেয় তারা। রবিবার ভারতের সামনে পাকিস্তান, এশিয়া কাপের সবচেয়ে বড় ম্যাচ। এই মাঠেই দুদলের খেলা হবে। সেই ম্যাচের আগে ব্যাটে বলে ভারত যেরকম ছন্দে আছে, তাতে এখন থেকেই মাথা ব্যথার কারণ হতে পারে সালমান আলী আঘাদের।